মহাপ্রভুর ভক্ত যত বৈরাগ্য প্রধান, তাহা দেখে প্রীত হয় গৌর ভগবান। বৈষ্ণবদের খুবই গুরুত্বপূর্ণ একটা গুণ, সেটা হচ্ছে তাদের ভিতরে বৈরাগ্য প্রধান। তো আসলে এই বৈরাগ্য কিভাবে আমাদের হৃদয়ে জাগরণ করতে পারি আর তার ফলে আমরা ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারি, শ্রীল প্রভুপাদ তার ভগবদ্গীতায় তাৎপর্যে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন যে আসলে এই বৈরাগ্য আমাদের হৃদয়ে কীভাবে জাগরণ করতে পারি। শ্রীল প্রভুপাদ বলেছেন, মানে ইন্দ্রিয়গুলি যদি আমরা প্রপারলি ইউজ করি তাহলে এই বৈরাগ্য কোয়ালিটি অর্জন করা আমাদের পক্ষে সম্ভব, অন্যথায় না। অন্যথায় এই ইন্দ্রিয়গুলি যখন আমরা কন্ট্রোল করতে পারবো না, তখন সেটাকে ফল্গু বৈরাগ্য বলে। মানে লোক সমাজে আমরা শুধু অভিনয় করছি মাত্র, আর কিছু না। তাই জন্য আমাদের প্রতিটি ব্যক্তিদের উচিত এই বৈরাগ্যরূপী ডিভাইন কোয়ালিটি আমাদের ভিতরে অর্জন করা।